এনএইচআইডিসিএল এর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী রায়। প্রকারান্তে তিনি বুঝিয়ে দিলেন, এই রাস্তার কাজ খুবই নিম্নমানের এবং জোড়াতালি দিয়ে চালানো হচ্ছে, এটা কোনোভাবেই মানা যায় না। তেলিয়ামুড়া শহরের অম্পি চৌমুহনী থেকে মহকুমা হাসপাতাল পর্যন্ত প্রায় এক দশমিক সাত কিলোমিটার দীর্ঘ সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। সোমবার বিধায়িকা এই রাস্তার ভগ্ন দশা দেখে ওই সংস্থার বিরুদ্ধে বেজায় খেপে যান। ঠিক মতো কাজ করছে না বলে তিনি অভিযোগ করেন। তিনি এই সংস্থার কাজকর্ম নিয়ে মুখ্যমন্ত্রীকেও জানিয়েছেন। তিনি এসডিএম, ডিসিএম, পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মণ্ডলের কার্যকর্তাদের সঙ্গে এই রাস্তা নিয়ে বৈঠক করেন। তিনি বলেন, অবশ্যই পুজোর আগে রাস্তাটি জোড়া তাপ্পি দিয়ে ঠিক করলে হবে না, একেবারে সঠিকভাবে ঠিক করতে হবে।
অম্পি চৌমুহনী থেকে আমাদের তেলিয়ামুড়া হাসপাতাল পেরিয়েও আরো কিছু মানে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার আমাদের রাস্তার অত্যন্ত ভগ্নদশা। এই নিয়ে বারবার এনএইচআইডিসিএল, ভব্য কনস্ট্রাকশন সবাইকে নিয়ে বারবার বসেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এরা জোড়াতালি দিচ্ছে কোনো রকম ভাবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিষয়টি আমি অবগত করিয়েছি এবং পিডাব্লিউডির সেক্রেটারি যিনি মিস্টার কিরণ গিত্তে, ওনাকেও জানিয়েছি। গতকালকেও আমার কথা হয়েছে। আজকে আমরা আমাদের এসডিএম আমাদের ইনচার্জ যিনি আছেন অভেদানন্দন বৈদ্য, ওনাকে নিয়ে আমাদের প্রদীপ সরকার নতুন ডিসিএম যিনি এসেছেন, সবাইকে নিয়ে আমাদের তেলিয়ামুড়া মন্ডলের কার্যকর্তারা, আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর প্রত্যেককে নিয়ে আমরা একটা পিডাব্লিউডির এসডিও সবাইকে নিয়ে বসেছি। কারণ আমরা দেখছি মানুষের এই কষ্টটা যেটা সহ্য করা যাচ্ছে না। তো আমরা বসেছি, বিস্তর আলোচনা হয়েছে। এখন আমরা স্পটেও এসেছি, স্পট ভেরিফিকেশন করে এদেরকে আমরা আবার রিয়েলাইজেশন করানোর চেষ্টা করেছি। আজকে সন্ধ্যা ছয়টার পর Adil Singh, Mister Adil Singh, who is the in charge of Tripura N H I D C L, ওনার সঙ্গে আজকে আমি বসবো। আমাদের কিরণ গিত্তে সাহেবের প্রেজেন্সে আমাদের কথা হবে। আমাদের একটাই দাবি, পূজার আগে এই রাস্তাকে রিকার্পেটিং করতে হবে, কোনো জোড়াতালি নয়। পরবর্তী সময়ে ওয়ান টাইম ইমপ্রুভমেন্ট যেটা বলছে সেটা আলাদা কথা, কিন্তু পূজার আগে এটা রিকার্পেটিং করতে হবে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি? তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নয়।